আসলে ক্রিকেট প্লেয়ার হিসাবে একজন মানুষের প্রফেশন থাকতেই পারে। তো প্রফেশনটা আসলে বড় কিছু না, কিন্তু মানবিক কাজটা আসলে সবারই করা উচিত আমার মতে। তো যেমন আমি ২০১০ সাল থেকে এই কাজগুলো করে যাচ্ছি মানুষের কল্যাণে। তো আমি একদিন যখন রাস্তা দিয়ে হেঁটে যাই, তখন দেখলাম যে একটা মানুষ 2 টাকার জন্য, তখন ২০১০ সালে 2 টাকার জন্য আমার কাছে চাইলো। তো তাকে আমার কাছে 5 টাকা ছিল, আমি দিয়ে দিলাম। তো এরকম তখন নিজের কাছে মনে হলো যে বিবেকে যে আসলে এরা তো মানুষ, আমিও মানুষ। তো এমন ভাবে কিছু নিজেকে করা উচিত যাতে মানুষের উপকার হয়, নিজের উপকার হয়। কারণ আমার কাছে টাকা আছে, অনেকের কাছে টাকা আছে, দুনিয়াতে বাংলাদেশের অনেক মানুষের কাছে টাকা আছে, কিন্তু তারা দিতে চায় না। কিন্তু যার কাছে টাকা নাই, কিন্তু মন সবচেয়ে বড় ইম্পর্টেন্ট, যে মানুষ মানুষের জন্য করতে চায় সেটা হলো সবচেয়ে বড় ইম্পর্টেন্ট। তখনই আমি চিন্তা করলাম যে না, মানুষের জন্য আমার কিছু করতে হবে। তখনই আমি মানুষের জন্য করা শুরু করলাম ২০১০ সাল থেকে। তো আজকে পর্যন্ত আল্লাহ আমাকে মানুষের জন্য যতটুকু পারি, মানুষের বিয়ের প্রোগ্রামে, মানুষের অনেক সময় দেখি যে গরিব অসহায় তাদের বিয়ের ব্যবস্থা করতে পারছে না, সেখানে আমি সাহায্য করছি। স্টেশনে মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করে দিচ্ছি, রাস্তায় বিভিন্ন মানুষ পড়ে আছে তাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করে দিচ্ছি। টাকা আসলে বেশি কিছু না, আপনার ২,০০০ টাকা ৫০০ টাকা দিয়ে আপনি একটা মানুষকে বিজনেস করে দিতে পারবেন, যদি সেখানে আপনার টেকনিক জানা থাকে, আপনি যদি বিজনেস সম্পর্কে আপনার কোনো আইডিয়া থাকে। কারণ আমি খেলাধুলার পাশাপাশি বিজনেস রিলেটেড জিনিসগুলো আমি শিখি। ইভেন আমি এমনভাবে চেষ্টা করি সেটা যেন তার ইউনিক থাকে, যেন সে ওই বিজনেসটা ১,০০০ টাকার বিজনেস দেওয়ার জন্য সে ২,০০০ টাকা প্রতিদিন আয় করতে পারে, সেই টাকা দিয়ে তার সংসার চলতে পারে, সে সংসার চলার জন্য সে টাকাটা সেভিংস করতে পারে। আমি সেভাবেও তাদেরকে ভাঙে ভেঙে বুঝিয়ে দিই। কারণ সেটা আমার কারণটা হলো যেন সে লং টাইম সেই বিজনেসটা করে সে তার সংসারটাকে সে চালাতে পারে, সে একটা সময় অসুস্থ হয়ে যেতে পারে, অসুস্থ অবস্থায় সে যেন টাকাটা ইনভেস্ট করতে পারে সে তার নিজের পিছনে, ফ্যামিলির পিছনে। তো সেভাবে আমি চেষ্টা করি মানুষের জন্য কিছু করার। এই টাকাটা আসলে আমার মূলত আমার জমানো টাকা। তো আমি বিভিন্ন জায়গায় ক্রিকেট খেলি, ক্রিকেট খেলার পাশাপাশি আবার আমি ছোটোখাটো বিজনেস, কয়েকটা বিজনেসও করি। তো ওই টাকাগুলো আমি জমাই তাদের জন্য। 35% টাকা কিভাবে জমাই, যেমন আমি এখান থেকে ২০০ টাকা আয় করছি, এখান থেকে ২০ টাকা তাদের জন্য রাখছি। আর আমি মাসে এরকমভাবে টাকাগুলো অ্যাভারেজ রাখি যে ২-৩ হাজার ৫,০০০ টাকা হয়ে যায়। তো সেক্ষেত্রে ৫,০০০ টাকা দিয়ে ৫টা ফ্যামিলিকে আমি এস্টাবলিশ করে দেওয়ার মতন আমার মেন্টালিটি আছে। তো আমি সেদিকেও তখন কাজগুলো করি খেলাধুলার পাশাপাশি ফ্রি টাইমগুলোতে যখন দেখি যে এই মানুষটা এই কাজটা করে দিলে ভালো হবে, তখনই আমি সেই কাজটা সম্পন্ন করার জন্য সর্বোচ্চ চেষ্টা করি, করে তারপরে সম্পন্ন তাদেরকে করে দিই। বাংলাদেশে যারা বিত্তবান আছেন, আমি তাদের উদ্দেশ্যে ছোট মানুষ হিসেবে একটা কথা বলতে চাই যে আপনাদের যে জাকাতের টাকাটাও যে আছে, সেই টাকাটাও যদি আপনারা সঠিকভাবে মানুষের মাঝে দেন, তাহলে আপনার আমাদের বাংলাদেশের যদি 20 কোটি মানুষ থাকে, আপনার 2 কোটি মানুষকে আমরা সবাই মিলে তাদেরকে আয়ের একটা সুস্থ ব্যবস্থা করে দিতে পারবো। তারা যে রাস্তার মধ্যে পড়ে থাকে, তাদেরকে 2000 টাকা দিয়ে যদি আপনি পানির ব্যবস্থা করে দেন, ইভেন আপনি যদি একটা পপকর্নের দোকান দিয়ে দেন, বা আপনি যদি নর্মালি তাকে একটা চায়ের দোকান দিয়ে দেন, তা আপনি 200 মানুষকে দিতে পারবেন। আপনার কাছে যে টাকাটা আয় আছে, আপনি আরো বেশি দিতে পারবেন। কারণ আপনার যদি নর্মালি যদি আপনার 20 লাখ টাকা যদি আপনি জাকাত দেন, এই 20 লাখ টাকা দিয়ে আপনি 2000 পরিবারকে আপনি এস্টাবলিশ করে দিতে পারবেন। তো আপনারা সঠিকভাবে মানুষের জন্য কিছু করেন, দেখবেন আল্লাহ তাআলা আপনাদেরকে অনেক দিবে। ইভেন দেশের মানুষগুলো অনেক খুশি হবে, দেশের একটা সুন্দর ভাবমূর্তি চলে আসবে, সবাই আমরা ভালোভাবে চলতে পারবো।